শুভ সকাল বন্ধুরা, তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন আজকে রবিবার আর এখন বাজে নটা, আর উঠেছি অনেকক্ষণ আগে। তো উঠে এখন উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর ওই যে জামা কাপড়গুলো হাজব্যান্ড সকালে মেলে দিয়েছিল, এখন আমি উল্টে দিতে এসেছি। আর এগুলো হচ্ছে শনিবার কেচেছিলাম, তো দেখতেই পাচ্ছ আমার মানে আমি উল্টে দিয়েছি, এগুলো সকালেই দিয়েছিল হাজব্যান্ড। তো এখন আমি উল্টে দিয়ে নিচে নেমে যাব, বাকি কাজগুলো করে নেব নিচে। তো দেখো নিচে চলে এসেছি, আর সেই যে হাজব্যান্ড এনেছিল কিছু ফল, মানে শীতকালের ফল, কমলা লেবু, বেদানা, কলা এইসব। তো এগুলো গুছিয়ে রাখছি, এখানেই রাখছি, কারণ ও খাবে, হাজব্যান্ড খায় বেশিরভাগ, আমরা অল্প একটু টুকটাক খাই, অতটা পছন্দ করি না। তো চলো গুছিয়ে রেখে দিয়ে আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর সোজা রান্নাঘরে চলে যাব। তো দেখো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার বারান্দাটা ঝাড়ু দেবো। আর খাওয়া দাওয়াও হয়নি, খাওয়া দাওয়া করবো। আর হাজব্যান্ড বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে, সবজি মাছ এসব এনেছে। তো কি রান্না হবে পরে আমি দেখাচ্ছি রান্নার সময়। তো চলো ঘরটা প্রায় আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর রান্নাঘরে কিছু কাজ আছে সেগুলো করে নেব। তো চলো অলরেডি আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর এখন রান্নাঘরে চলে এসেছি, গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর বাসনপত্র যেগুলো জল ঝরিয়ে ঝুড়িতে তুলে রাখা হয়ে গেছে। আর এখন দেখো পুরো কিচেন কাউন্টার টপটা মুছে নেব, নিয়ে তারপরে এই যে সবজি কাটা কিন্তু হয়ে গেছে, হাজব্যান্ড কেটে দিয়েছিল। তো তারপরে এবারে চা বসাবো। দেখো আমার কিন্তু রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে। আর এবার একটু চা খাবো, হাজব্যান্ড আমি খাবো। আর মেয়ে চা খায় না খুব একটা এখন, আগে খেত কিন্তু এখন আর খেতে চায় না। তো ওই জন্য ওকে ম্যাগি বা চকোস করে দিই, তো দিয়ে দেবো, আগে আমরা খেয়ে নিই। তো রেডি হোক, উঠেছে একটু আগে, মুখ ধুইছে। তো চলো, আর এই যে আমাদের র চা হাজব্যান্ডের, আমার দুধ চা, তো এটা খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বসাবো। তো চলো, তো দেখো এখন কিন্তু সাড়ে বারোটা একটার মতো বাজতে যাচ্ছে। তো এত ঠান্ডা কি বলবো বন্ধুরা, মানে কি কাঁপতে কাঁপতেই রান্না করতে হচ্ছে। তো রান্না ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো আজকে রান্না হবে এই যে কুচো চিংড়ি, একদম ফুল চিংড়ি দিয়ে এই যে ডিমুলি পুঁই শাকের চচ্চড়ি, আর হবে হচ্ছে লোটে মাছের ঝোল। তো চলো সব সবজি কাটা হয়ে গেছে, কেটে রেডি করে মানে রেখে দিয়েছিল হাজবেন্ড আগে। তো এবার রান্নাটা করে নেব ঝটপট। তো চলো, আর এই যে রান্নাগুলো করতে বাসন মাজতে, কি বলতো সংসারের এই যে স্বাভাবিক কাজকর্ম করতে শীতকালের যে আবহাওয়া খুবই আমাদের কিন্তু দৈনন্দিন কাজকর্ম, সংসারের কাজকর্মে খুবই বাধা সৃষ্টি করে। এমনিতে কেমন একটা অলসতা কাজ করে, ঠান্ডা লাগে, সব সময় গায়ে জড়িয়ে সব কিছু কাজ করতে হয়। তো তোমাদের নিশ্চয়ই এমন হচ্ছে পরিস্থিতি, আমারও হচ্ছে। রাত হলে না আর কিছুই করতে ভালো লাগে না, এত ঠান্ডা লাগে। তো চলো, আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিংড়ি ভাজা কমপ্লিট। আর এখন দেখো ওই কড়ায় তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিয়ে তারপর টমেটোটা দিয়েছিলাম। টমেটো পেঁয়াজ মজে যাওয়ার পরে এই যে আগে থেকে কেটে রাখা হচ্ছে ডিমলি পুঁই শাক আর আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা ডিমলি পুঁই শাকটা একটু কষিয়ে নিয়ে দেখো ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর দেখো কতটা জল বেরিয়ে গেছে, তো এটা কিন্তু এর থেকেই জল বেরিয়েছে, জল দিইনি। তো এবারে নুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়েচেড়ে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর নিয়েছে। এবারে একটু আর একবার ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে গেলে আলু পুঁই শাক, তো তারপরে দিয়ে দেবো হচ্ছে ওই যে কুচো চিংড়িটা যেটা ভেজে রেখেছিলাম। তো দেখো এটা দিয়ে দিচ্ছি। আর এই চচ্চড়িটা না দারুণ খেতে হয়েছিল জানো না বন্ধুরা। আর শীতকালে এইসব সবজি দিয়ে চচ্চড়ি বেশি ভালো লাগে, তাই না? তো মাছের ঝোল মাংসের ঝোলের থেকে। তো দেখো এটা দারুণ হয়েছিল, আমার কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে চচ্চড়িটা। শেষে দেখো একটু হালকা করে চিনি দিয়েছি, কারণ চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে। তো দেখো দিয়ে নামিয়ে নেব। তো চলো, আর এটা বাটিতে ঢেলে নিচ্ছি দেখো। তো এটা হয়ে গেলে তারপর লোটে মাছটা বসিয়ে দেবো। তো চলো আমার কিন্তু এই যে ডিমলি পুঁই শাকের চচ্চড়ি রেডি ফুল চিংড়ি দিয়ে। তো খুব সুন্দর হয়েছে দেখতে, যতটা ভালো ততটাই খেতে হয়েছিল। তো চলো বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে এগুলো শীতকালে বিশেষ করে। তো চলো, আর এবারে সেই কড়াটা ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে আবার পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি। টমেটো পেঁয়াজ মজে যাওয়ার পরে একে একে আমি সব মশলাগুলো দিয়ে নেব, নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে লোটে মাছটা দিয়ে দেবো। আর লোটে মাছটা যেহেতু বেশি নাড়াচাড়া করলে ভেঙে একদম ঝুরো ঝুরো হয়ে যায়, তাই আমি গোটা রাখার জন্য হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর আমি না এই যে নিহেরে মাছটা, মানে লোটে মাছটা আমরা নিহেরে বলি মাঝে মাঝে, তো লোটে মাছটা না আমি একদম গোটা রাখতে পছন্দ করি, গোটা গোটা খেতে আমরা সবাই ভালোবাসি। মেয়ে অতটা পছন্দ করে না, মেয়ে তো খুবই ছোঁকচাকে, তো আমি হাজব্যান্ড দুজনেই খাই। তো দেখো ওই যে সব মশলা দিয়েছি একে একে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মাছটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে এখন অল্প করে জল দিয়েছি, খুব অল্প জল দিয়েছি কারণ এই মাছ থেকে এমনিই জল বের হয়। তো দিয়ে দেখো ফুটে উঠেছে আর মাছটাও হয়ে গেছে। এখন নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। এই যে শীতকালে মানে রান্না করতে তো আর একদমই ভালো লাগে না, প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের অলসতা কাজ করে এই শীতকালে। তো দেখো দুরকম তরকারি আমার রেডি। আর শেষে দেখিয়ে দিই কী কী হয়েছে। এই যে হয়েছে ডিমলি পুঁই শাকের চচ্চড়ি, আর এই যে চিংড়ি ভাজাটা আছে, আর এই যে লোটে মাছ আর ভাত। চলো একেবারে পরে দেখা করছি। তো দেখো স্নান টান করেছি, রান্না করে স্নান টান করে কমপ্লিট করে এখন উপরে চলে এসেছি। আর এই যে একটা জামা ছিল স্নানের পরে সেটাই দিয়ে দিলাম। আর অনেকগুলো জামা হাজব্যান্ড মেয়ের ছিল সেগুলো মেলে দিয়েছিল। আর তারপরে আমি দেখো এখন গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। তো নিয়ে হচ্ছে একেবারে নিচে নেমে চলে যাব, একেবারে ছাদের সব কাজ কমপ্লিট করে হয়ে যাবে। তো দেখো গাছগুলোয় জল দিয়ে একেবারে চলে যাবো। আর শীতকালে গাছগুলোও কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, শীতকালে সব কিছুই শুষ্ক রুক্ষ হয়ে যায়, গাছগুলোও তাই, মানুষ যেমন তেমন। তো চলো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে জল দেওয়া হয়ে গেছে, আর এখন নিচে নেমে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ওই যে জামা কাপড়গুলো তুলে নেব, নিয়ে নিচে চলে যাব।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দেখো তিনটে। আর উপরে গিয়েছিলাম স্নান টান কমপ্লিট করে, তো তারপরে গাছে জল দিলাম। আর একটা জামা ছিল আমার জামা, আর উপরে তো মানে হাজবেন্ড মেয়ের জামা ছিল, আমার একটা জামা ছিল সেটা দিয়ে এসেছিলাম। এসে নিচে চলে এসেছি, এসে চুল আঁচড়ালাম। আর এবারে খাওয়া দাওয়া করবো। আর এই যে কিছু জামা কাপড় আছে, তো ওগুলো ভাঁজ করে রেখে তারপর খেয়ে নেব। আর আজকে তো রবিবার ছুটি, তো সবার ছুটি, তো ওরা ওদের খাওয়া হয়ে গেছে, তো আমার খাওয়া দেরি হয়। ঠিক আছে, চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে নেব।
তো দেখো ওই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো তো এনেছি, তো সেগুলো ভাবলাম ভাঁজ করে তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো সেগুলো চলো ভাঁজ করে নিই। আর ভাঁজ করে নিয়ে ওদের খাওয়া হয়ে গেছে বললাম, তো আমি এবার খাওয়া দাওয়া করে একটু সামান্য রেস্ট নেব, তারপর ভিডিও এডিট করা আছে, তো এইসব কাজ আছে। আর শীতকালে তো শোয়াই যায় না, কারণ বিকাল বলে দুপুর বলে কিছুই হয় না, মানে খেতে খেতেই সন্ধে হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করব আজকের। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যদি অনেকটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।